আজকের এই ভিডিওতে আমরা জানব নাটোর শহরে থাকার মতো কিছু আবাসিক হোটেল সম্পর্কে এবং আরও জানব সেই হোটেলগুলোর ঠিকানা এবং মোবাইল নাম্বার। আমার কাছে অনেক ভাই এবং বোনেরা জানতে চেয়েছিলেন, যারা বিভিন্ন কারণে নাটোর শহরে আসেন, কেউ চাকরির জন্য, কেউ পড়াশোনার জন্য, কেউ চিকিৎসাজনিত কারণে এবং কেউ বেড়ানোর জন্য, যাদের রাতে এসে নাটোর শহরে থাকার প্রয়োজন হয়। তো আমি সেই সব ভাই এবং বোনদের উদ্দেশ্যে নাটোর শহরে অবস্থিত কিছু ভালো মানের আবাসিক হোটেল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং তাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়ার চেষ্টা করব। নাটোর শহরে যারা বিভিন্ন কারণে বেড়াতে আসেন বা বিভিন্ন প্রয়োজন আসেন, সেক্ষেত্রে নাটোর শহরে কিন্তু থাকার মধ্যে অনেকগুলো হোটেল রয়েছে। তার মধ্যে কিছু আবাসিক হোটেলগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে আবাসিক হোটেল প্রিন্স। এটি নাটোর শহরের নাটোর রেল স্টেশনের পাশে অবস্থিত। তো যারা এই এরিয়াতে আসবেন সেক্ষেত্রে হোটেল প্রিন্স বা এই আবাসিক হোটেলটিতে আপনারা দেখে থাকতে পারেন। আর 2 নম্বর যে হোটেলটি সেটা হচ্ছে হোটেল ভিআইপি। এবং হোটেল ভিআইপি এই আবাসিক হোটেলটি নাটোর শহরের হরিশপুর বা ঢাকা রাজশাহী যে বাইপাস রয়েছে সেই পাশে কিন্তু অবস্থিত। সেখানে আপনারা এই এরিয়াতে যারা আসবেন সেক্ষেত্রে আপনারা এই এরিয়াতে থাকতে পারেন। এবং 3 নম্বরে আরও একটি আবাসিক হোটেল, সেটি হচ্ছে হোটেল আরপি। তো এই আবাসিক হোটেলটি অবস্থিত ঢাকা নাটোর হাইওয়ের পাশে অবস্থিত। তো যারা এই এরিয়াতে আসবেন তো সেক্ষেত্রে আপনারা এই হোটেলটিতে থাকতে পারেন। 4 নম্বরে আরও একটি হোটেল রয়েছে, হোটেল আরশ রেসিডেন্সিয়াল। তো এই আবাসিক হোটেলটি নাটোর শহরের বড় হরিশপুর বা নাটোর বাস টার্মিনাল রয়েছে সেই পাশেই কিন্তু হোটেল আরশ এই আবাসিক হোটেলটি অবস্থিত। তো যারা এই এরিয়াতে আসবেন বা কোনো প্রয়োজনে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই হোটেলটি দেখে এখানে থাকতে পারেন। তো আমি আপনাদের সাথে 4টি আবাসিক হোটেল সম্পর্কে আলোচনা করেছি এবং তাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার বলে দেওয়ার চেষ্টা করেছি। তো যদি যারা প্রয়োজনে আসবেন সেক্ষেত্রে এগুলোতে আপনারা থাকতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এই তথ্যগুলো শুধুমাত্র আপনাদের জন্য আমি শেয়ার করেছি, যারা আমার কাছে জানতে চেয়েছিলেন বা যারা চাকরির জন্য বা পড়াশোনার জন্য বা চিকিৎসাজনিত কারণে যারা নাটোর শহরে আসেন, আশা করি তাদের উপকারে আসবে। তো এই ভিডিও বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো সবাইকে ধন্যবাদ।